ইউনিয়নের লিজান বিগত দুই হাজার বিশ সনের খুনের বিচার চাইতে গিয়ে বারবার প্রশাসন এবং আদালত থেকে ঘুরে বিচার আওতায় এনে এই খুনি পরিবার যেন আজীবন ফাঁসিতে ঝুলে।
যেদিন লিজন মারা গেছে দুই দিন আগেও পরেও কোনো বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই। এই জায়গা তারা এই মামলাটারে বজ্রপাতের মামলা দিয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা বলবেন, আপনারা আমাদের যাবে যেভাবে সুষ্ঠু বিচার পাই, যেভাবে তদন্ত করলে আপনাদের এই সুষ্ঠু আমাদের বিচারটা পাই, সেই চেষ্টাটা করবেন। এবং আমাদের এই বিগত সরকারের আমলে যারা ছিল, ক্ষমতায় ছিল, তাদের ইন্ধনে আমরা এই পাঁচ বছর চার বছর কোনো হত্যার বিচার পাই নাই। তাই আপনাদের কাছে অনুরোধ, সাংবাদিকদের কাছে অনুরোধ,
এবং হত্যাকারী।
বিগত চার বছর আগে যাবৎ এটা আপনারা সবাই জানেন, আমরা অনেক জায়গা গেছি।
গত চার বছর হয়ে গেছে, আমি কোনো বিচার পাই না। আপনার কাছে আমার এই অনুরোধ, আমি বিচার চাই। চাই প্রশাসনের কাছে চাই, আমি কোনো থানা পুলিশের কাছে চাই, আমার কোনো কাজ পাই নাই। এখন আমি চাই আপনার কাছে অনুরোধ করি, আমার বিচার চাই। বর্তমান সরকারের কাছে আমি বিচার চাই।
বিগত আওয়ামী ফেসিবাদী অবৈধ সরকারের প্রভাব মাননীয় এমপি সাহেবের এমপি সাহেব মোহাম্মদ মজিবুল হক চন্নু।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন দুই হাজার বিশ সাল সতেরোই সেপ্টেম্বর ওই লিটন হত্যাকে কেন্দ্র করে একটি মামলা করা হয়েছিল। ওই মামলার ফলাফলটুকু এই বাদীরা কিন্তু পায় নাই। বিভিন্ন চক্রে মহলে এই যা জাতীয় পার্টির মজিবুল হক চন্নুর চক্রান্তে মজিবুল হক চন্নুর দালালরা এই মামলাটাকে নৃশংসভাবে নিহত করেছে। এই মামলার ফলাফল এখন পর্যন্ত আমরা পাই নাই। শুধু একটাই মাত্র কারণ আমরা বিএনপি করি, সেই হিসাবে আমরা এখন পর্যন্ত বিচারটুকু পাই নাই। বলা হচ্ছে যে বজ্রপাতে মারা মারা গেছে, কিন্তু আমরা তদন্তকালে আমাদের বাস্তব বাস্তবে পরিণত করেছিলাম। সেই দিন বজ্রপাত বা বজ্রপাত ছিল না, দুদিন আগেও ছিল না, দুদিন পরেও ছিল না। সুতরাং
আমার ছেলে হত্যা হত্যার বিচার চাই, যারা করছে এরা বিচার চাই। আমি
হত্যা দুই হাজার বিশ সালে হয়েছিল, কিন্তু এই সরকারের এবং জাতীয় পার্টির চন্নু সাহেবের নীল নকশার কারণে সঠিক বিচার পায় না। সংগ্রামী ছাত্র বন্ধুরা, এবং এই আন্দোলনের আজকে যারা অংশগ্রহণ করছেন সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এই কষ্টের মধ্যে আপনারা ছাত্রছাত্রীরা এবং শিক্ষকরা বিভিন্ন মহল থেকে অংশগ্রহণ করেছেন, আমি সকলকে কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই সাংবাদিক বৃন্দদেরকে, আমি কৃতজ্ঞতা জানাই এলাকার সকল নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষের মানুষদেরকে। আজকে লিজন হত্যার বিচার চার বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো বিচার হয় নাই। সংগ্রামী ছাত্র বন্ধুরা, এলাকাবাসী সকলকে বলবো যে সত্য যে খুনিরা নীল নির্মমভাবে অত্যাচার করে তাকে মেরে ফেলেছিল, এই সত্য উদ্ঘাটন করা হোক। আমরা কি সকলে চাই না? এই সত্য প্রায় চার বছর হয়ে গেছে, এখনো সত্যটা বের হয় না। আমি সকলকে অনুরোধ করে বলবো, প্রশাসনকে অনুরোধ করে বলবো, সাংবাদিক বৃন্দদেরকে প্রশাসন প্রশাসন সহকারে সকলকে অনুরোধ করে বলবো, লিজন হত্যার মামলা অতি দ্রুত এক সপ্তাহের মধ্যে খুনিদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি।
আমি এই এই আজকে এই সমাবেশের মাধ্যমে আমি সাংবাদিক ভাইদেরকে আমরা অনুরোধ করব এবং প্রশাসন ভাইদেরকে আমরা অনুরোধ করব যেন এই দ্রুত এই খুনিদেরকে বিচারের আওতায় আনা হোক। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের মৃত্যুদণ্ডের পরিণত হয়েছে উনিশশো আট সাল।